আবারও নতুনভাবে পাশ হল জাতীয় নবম পে স্কেল। প্রধান উপদেষ্টা ঘোষণা দিলেন ডিসেম্বরের পনেরো তারিখের মধ্যে কার্যকর হবে নতুন বেতন কাঠামো। অর্থ উপদেষ্টা বলছেন, রাজনৈতিক ও কূটনৈতিক চাপ, বিশেষ করে বিএনপির বাধার কারণেই দেরি হয়েছে সিদ্ধান্ত। কর্মচারীদের আলটিমেটাম, সময়মতো কাঠামো না মিললে নামবে সর্ববৃহৎ আন্দোলন। নবম জাতীয় পে স্কেলের সর্বশেষ আপডেট সবার আগে পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। জাতীয় নবম পে স্কেল নিয়ে আবারও পুরো প্রশাসন জুড়ে তৈরি হয়েছে নতুন আলোচনার ঝড়। দীর্ঘদিন ধরে কর্মচারীরা দাবি জানিয়ে আসছিলেন তাদের ন্যায্য বেতন কাঠামো দ্রুত কার্যকর করতে হবে। বিভিন্ন দপ্তর, অধিদপ্তর এবং ফিল্ড লেভেলের কর্মচারীরা ইতিমধ্যে একাধিকবার আলটিমেটাম দিয়েছেন, ডিসেম্বরের মধ্যে তাদের দাবি পূরণ না হলে তারা আরও কঠোর আন্দোলনে যাবে। এরই মধ্যে আজকে প্রধান উপদেষ্টার অফিস থেকে বেরিয়ে এলো এক গুরুত্বপূর্ণ ঘোষণা। প্রধান উপদেষ্টা স্পষ্টভাবে জানিয়েছেন, ডিসেম্বরের পনেরো তারিখের মধ্যেই নবম জাতীয় পে স্কেল পাশ করে কার্যকরের পথ খুলে দেওয়া হবে। এই ঘোষণা আসার পর মাঠের কর্মচারীদের মধ্যে স্বস্তির বাতাস বইছে। তবে এখনও অনেক প্রশ্ন রয়ে গেছে বাস্তবায়ন নিয়ে। প্রধান উপদেষ্টার এই সিদ্ধান্তকে অনেকেই দেখছেন প্রশাসনের স্থিতিশীলতা ফিরিয়ে আনার একটি বিশেষ উদ্যোগ হিসেবে, কারণ গত কয়েক সপ্তাহ ধরে বিভিন্ন দপ্তরের কর্মচারীরা কর্মবিরতি, মানববন্ধন ও প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে বারবার জানিয়েছেন যে তারা আর দেরি মেনে নেবেন না। কর্মচারীদের ভাষ্য অনুযায়ী, আমাদের ন্যায্য কাঠামো ডিসেম্বরের পনেরো তারিখের মধ্যেই দিতে হবে, নইলে আমরা আবারও বৃহত্তর আন্দোলনে নামব। এই বক্তব্য এখন সামাজিক যোগাযোগ মাধ্যমেও ভাইরাল। সরকারও বুঝতে পেরেছে আর দেরি করলে পুরো প্রশাসনিক কাঠামোই খানিকটা অচল হয়ে পড়তে পারে। ভিডিওর এ পর্যন্ত এসে যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, তারা দয়া করে নবম জাতীয় পে স্কেলের সর্বশেষ আপডেট পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। এদিকে অর্থ উপদেষ্টা বিষয়টি নিয়ে সংবাদ মাধ্যমের সামনে বেশ খোলামেলা অবস্থান নিয়েছেন। তিনি দাবি করেছেন, অর্থ মন্ত্রণালয় শুরু থেকেই নবম পে স্কেল কার্যকর করতে চেয়েছিল, এমনকি প্রাথমিক খসড়া, ব্যয় নিরূপণ, গ্রেড কাঠামো সবকিছুই প্রায় প্রস্তুত ছিল। কিন্তু দেশের রাজনৈতিক পরিস্থিতি অত্যন্ত সংবেদনশীল হয়ে পড়ায় সিদ্ধান্তটি বারবার পিছিয়ে যেতে হয়েছে। তার ভাষায়, আমরা দিতে চেয়েছিলাম, সব প্রক্রিয়া ঠিকঠাকই চলছিল, কিন্তু নানা কূটনৈতিক চাপ ও রাজনৈতিক জটিলতার কারণে বিষয়টি আটকে গেছে। অর্থ উপদেষ্টার এই মন্তব্য নতুন করে আলোচনার জন্ম দিয়েছে, আসলে কোন রাজনৈতিক চাপ কাজ করছিল। প্রশাসন থেকে জানা গেছে, দেশের রাজনৈতিক টানাপোড়েনের পাশাপাশি আন্তর্জাতিক মহলেরও কিছু অনুরোধ ছিল। একই সঙ্গে বিরোধী দল বিএনপির বেশ কিছু নেতার মন্তব্য সরকারকে সতর্ক করে তুলেছিল। সূত্রগুলো বলছে, বিএনপি চাইছিল না যে বর্তমান অন্তর্বর্তী সরকার এত বড় একটি অর্থনৈতিক সিদ্ধান্ত নিক। তাদের বক্তব্য ছিল, এই ধরনের সিদ্ধান্ত পরবর্তী নির্বাচিত সরকারের হাতে থাকা উচিত।
এই অবস্থাতেই সৃষ্টি হয় সিদ্ধান্তহীনতার পরিস্থিতি, যার প্রভাব সরাসরি পড়ে পে স্কেল ঘোষণায়। ফলে কয়েক সপ্তাহের ব্যবধানে পে স্কেল ঘোষণা সম্ভাব্য তারিখ একাধিকবার পরিবর্তন করতে হয়। তবে চাপ যতই থাকুক, প্রধান উপদেষ্টা এবার আর দেরি করতে রাজি নন। প্রশাসনিক অচলাবস্থা, কর্মচারীদের অসন্তোষ আর দেশের অর্থনৈতিক স্থিতিশীলতার কথা মাথায় রেখে তিনি নিজেই উদ্যোগ নিয়েছেন। প্রধান উপদেষ্টার ঘনিষ্ঠ সূত্রগুলো জানাচ্ছে, তিনি ব্যক্তিগতভাবে পুরো প্রক্রিয়া তদারকি করছেন। পে স্কেলের চূড়ান্ত কাঠামো, গ্রেড মূল্যায়ন, সর্বনিম্ন ও সর্বোচ্চ বেতন সবকিছুই দ্রুত পর্যালোচনা করা হচ্ছে। আর এজন্যই তিনি দৃঢ়ভাবে ঘোষণা করেছেন, ডিসেম্বরের পনেরো তারিখের মধ্যেই পে স্কেল পাশ হবে। ভিডিওর এ পর্যন্ত এসে যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, তারা দয়া করে নবম জাতীয় পে স্কেলের সর্বশেষ আপডেট পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। কর্মচারী এবং সচিবালয়ের কর্মকর্তারা প্রধান উপদেষ্টার এই বক্তব্যকে ইতিবাচক হিসেবে দেখছেন। তারা বলছেন, যদি এবারও পে স্কেল ঘোষণা না আসে, তাহলে শুধু কর্মচারীদের নয়, প্রশাসনের উচ্চপদস্থ কর্মকর্তাদের মধ্যেও বিরক্তি ছড়িয়ে পড়বে। শোনা যাচ্ছে, সচিবরাও নিজেদের একটি আলাদা বৈঠক করেছেন, যেখানে তারা সিদ্ধান্ত নিয়েছেন, যদি আবার দেরি করা হয় তবে তারা প্রধান উপদেষ্টার কাছে সরাসরি অবস্থান জানাবেন। কারণ দীর্ঘ সময় ধরে দপ্তরগুলোতে বেতন বৈষম্য, পদোন্নতি স্থবিরতা এবং অস্বচ্ছ বেতন কাঠামো নিয়ে অনেক অভিযোগ জমে আছে। পে স্কেলের দেরির কারণে প্রশাসনের কর্মক্ষমতাও নানাভাবে ব্যাহত হচ্ছে। মাঠ পর্যায়ের কর্মকর্তা এবং কর্মচারীরা বলছেন, জীবনযাত্রার ব্যয় গত দুই বছরে যে পরিমাণ বেড়েছে, তাতে বর্তমান বেতন কাঠামো একেবারে অপ্রতুল। বিশেষ করে পরিবার চালানো, বাসা ভাড়া, চিকিৎসা, শিক্ষা খাতের ব্যয় দ্বিগুণ হলেও বেতনে কোনো পরিবর্তন হয়নি। তারা মনে করেন, নতুন পে স্কেল বাস্তবায়ন হল তাদের বাঁচার লড়াইয়ের অংশ। তাই তারা যে এত চাপ দিচ্ছেন তা ন্যায্য ও স্বাভাবিক। অন্যদিকে অর্থনৈতিক বিশেষজ্ঞরা বলছেন, নবম জাতীয় পে স্কেল বাস্তবায়ন হলে স্বল্পমেয়াদে সরকারের ব্যয় বাড়বে ঠিকই, কিন্তু এটি রাষ্ট্রযন্ত্রের দক্ষতা বাড়াতে বড় ভূমিকা রাখবে। কারণ কর্মচারীদের মনোবল বাড়লে পুরো প্রশাসন আরও দ্রুত গতিতে কাজে ফিরবে। উন্নয়ন প্রকল্প, সেবা কার্যক্রম, নাগরিক সুবিধা সব ক্ষেত্রেই গতি আসবে। বিশেষজ্ঞদের মতে, সরকারের উচিত সঠিক পরিকল্পনা করে ধাপে ধাপে পে স্কেল বাস্তবায়ন করা, যাতে অর্থনৈতিক চাপও ম্যানেজেবল থাকে। এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে পে স্কেল নিয়ে আলোচনা তুঙ্গে। কেউ বলছেন এটি কর্মচারীদের ন্যায্য অধিকার, কেউ বলছেন বিরোধী দলের রাজনৈতিক চাপ না থাকলে পে স্কেল আরও আগে বাস্তবায়ন হতো। আবার কেউ কেউ মনে করেন, অর্থমন্ত্রীর চেয়ে প্রধান উপদেষ্টা বিষয়টি বেশি গুরুত্ব দিয়ে দেখেন বলেই এবার বাস্তবায়নের সম্ভাবনা সবচেয়ে বেশি। সবশেষে যে বিষয়টি পরিষ্কার, ডিসেম্বরের পনেরো তারিখ এখন কর্মচারী, অফিসার, মিডিয়া সবার নজরে। এই তারিখের আগে অথবা ঠিক এই তারিখে যদি নতুন বেতন কাঠামো ঘোষণা দেওয়া হয়, তাহলে হবে তা প্রশাসনের জন্য বড় স্বস্তি। আর যদি না হয়, তাহলে আবারও আন্দোলন, কর্মবিরতি ও অচলাবস্থার আশঙ্কা রয়েছে। একদিকে প্রধান উপদেষ্টার দৃঢ় ঘোষণা, অন্যদিকে কর্মচারীদের চাপ, সব মিলিয়ে এখন পুরো দেশ তাকিয়ে আছে নবম জাতীয় পে স্কেলের দিকে। ডিসেম্বর পনেরো, এই একটি দিন এখন কোটি মানুষের আলোচনার কেন্দ্রে।